ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে আজকে তৃতীয়বারের মতো অনুষ্ঠিত হল রবিবারের শান্তিনিকেতন ই-হাট। প্রতি সপ্তাহে রবিবার আয়োজিত এই হাটে আজ আগের তুলনায় আরও বেশি ভিড় লক্ষ্য করা যায়। অর্ধ শতাধিক স্টল বসে রঙিন পসরা সাজিয়ে, সেখানে গ্রামের মানুষ নিজেদের বাড়ির উৎপাদিত নানা ফসল, ঘরোয়া খাদ্যপণ্য, স্থানীয় হস্তশিল্প এবং বিভিন্ন ধরনের খাবারের দোকান নিয়ে হাজির হন। গ্রামীণ অর্থনীতিকে আরও শক্তিশালী করার উদ্দেশ্যে শুরু হওয়া এই রবিবারের শান্তিনিকেতন ই-হাট ধীরে ধীরে একটা জনপ্রিয় মিলন মেলায় হয়ে উঠছে। শুধু ব্যবসা নয়, পাশাপাশি চলছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ, গান ও সাংস্কৃতিক পরিবেশনা। সব মিলিয়ে শান্তিনিকেতন মেডিকেল সব মিলিয়ে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের প্রাঙ্গণে আজ ভরপুর উৎসব মুখর আনন্দে। ক্যামেরার সামনে কথা বললেন রাজ্যের স্টেট কোঅর্ডিনেটর তানিয়া মণ্ডল। তিনি জানান, এই ধরনের উদ্যোগ গ্রামের ছোট ব্যবসায়ীদের জন্য একদিকে যেমন আয়ের পথ সৃষ্টি করছে, অন্যদিকে শহরবাসীর কাছে স্থানীয় পণ্যের চাহিদা আরও বাড়িয়ে তুলছে। শান্তিনিকেতন ই-হাটের এই উদ্যোগ আগামী দিনে আরও বড় পরিসরে পৌঁছবে বলেই আশাবাদী আয়োজকেরা।
নমস্কার সবাইকে। আজকে আমরা তেইশে নভেম্বর ই হাটে এসে পড়েছি। এটা আমাদের তৃতীয় ই হাট। এখানে প্রচুর মানুষের রমরমা জমে জমে গেছে। আমাদের কাছে আছে মোটামুটি পঞ্চাশ থেকে ষাটটা স্টল বসেছে, ডান্স গ্রুপস এসেছে, নাট্যশ্যাম ডান্স গ্রুপ এসেছে, গানের গ্রুপ এসেছে, আরও কিছু ইন্ডিভিজুয়াল গান করবে, নাচ করবে বলেও ইয়ে শিল্পীরা এসে পড়েছেন।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.